আসসালামু আলাইকুম। পিঠার রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, এই পিঠার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন কতটা টেস্টি হয়। তো প্রথমেই পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। পানিটা ঠিক এমন পর্যায়ে থাকতে হবে যাতে আপনার আঙ্গুলটা দিলে সহ্য করতে পারেন, ঠিক এরকম টাইপের। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিমাণটা আমি বলছি না, কারণ চালের গুঁড়োটা একটু একটু করে দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেরকম করে আমরা তেল পিঠাটা বানিয়ে নিই, ব্যাটারটার ঘনত্ব ঠিক এমন হবে, ঘনও না পাতলাও না। একসঙ্গে কিন্তু চালের গুঁড়োটা না দিয়ে ঠিক একটু একটু করে চালের গুঁড়োটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটার ঘনত্ব ঠিক কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনও না পাতলাও না। তারপর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং সোডা। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। এটা দেওয়ার ফলে পিঠাটা ফুলবে না। এটা আমি দিয়েছি চিতই পিঠার মতো, পিঠাটা ছিদ্র ছিদ্র হবে এজন্য দিয়ে দিলাম। এটা কিন্তু ফোলার জন্য না, আপনারা চাইলে একেবারেই স্কিপ করবেন। তো এটা সাইডে রেখে দিয়ে আমি এখন এটা একটা মশলা তৈরি করে নিব। যেহেতু এটা ঝাল পিঠা, এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে ধনিয়া এবং জিরার গুঁড়ো দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখার পরে আমি আমার সামান্য একটু পানি দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো এটা মাখানো হয়ে গেলে আমি কিন্তু ব্যাটারটার মাঝে এটা মিক্সড করে দিব। এই জন্য আমি সবগুলো মশলা এখানে ঢেলে দিচ্ছি ব্যাটারটার মাঝে। পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার কিন্তু ডিমটাকে হালকা একটু ফেটে নিব। এটাকে ফেটে নেওয়া হয়ে গেলে আমি আবারও এই আটার মাঝে অর্থাৎ ব্যাটারটার মাঝে এটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আবারও সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার ঘনত্ব কিন্তু কীরকম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আগে থেকেই কড়াইয়ে আমি তেল দিয়ে রাখছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। তেল গরম হওয়ার পর দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আগেই বলেছিলাম পিঠাটা ছিদ্রযুক্ত হবে। তো আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাটা দিবেন না, তাহলে পিঠাটা সুন্দরভাবে ফুলে উঠবে। কিন্তু আমার কাছে এরকম টাইপেরই ভালো লেগেছে, আমি এজন্য এরকম করেই বানিয়েছি। এবার আমি একসঙ্গে 4টি পিঠা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে এজন্য।
আমি আবারও বলছি, এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর ভিডিওতে পারে লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে ঠিক যেমন খেতে কিন্তু দারুণ টেস্টি। অর্থাৎ ঝাল টাইপের যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো লাগবে। তো সবগুলো পিঠা বানানো আমার শেষ হয়ে গেছে। তারপর আমি এটাকে দেখিয়ে দিচ্ছি সবগুলো পরিবেশন করে। এটা কিন্তু
আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু পরিবেশন করতে পারেন। যেহেতু ঝাল টাইপের পিঠা যখন তখন কিন্তু বানিয়ে খেতে পারবেন, আর খেতে কিন্তু দারুণ টেস্টি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।